বন্ধুরা, তোমরা দেখছো the garden life চ্যানেলের আরও একটি নতুন video. আজকে বেরিয়ে পড়লাম একটি নার্সারির উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূর নার্সারিটি অবস্থিত। নার্সারিটিতে তোমরা শুধুমাত্র বোগেনভেলিয়ার কালেকশন পেয়ে যাবে। তো যেহেতু সামনেই পুজো, তো আমি বেরিয়ে পড়েছি, আমি আর আমার এক দাদা দুজনে মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো আবহাওয়াটা দেখতে পারছো খুবই সুন্দর এবং যেহেতু সামনে পুজো আসছে, আকাশে মেঘগুলো তুলোর মতন ভেসে রয়েছে, দেখতেও খুবই দারুণ লাগছে। তো এটাই হলো গ্রাম বাংলার চিত্র। এই দৃশ্যটি আমরা উপভোগ করতে করতে আমরা পৌঁছে গিয়েছি নার্সারিতে। তো এখন যেই নার্সারিটিতে প্রবেশ করতে চলেছি এটি হলো শুধুমাত্র বোগেনভেলিয়ার নার্সারি। এখানে তোমরা বোগেনভিলিয়ার সব রকম ভ্যারাইটি এবং সব রকম কালেকশান খুবই কম দামে পেয়ে যাবে। প্রথমত নার্সারিটির নাম হলো pranavigarden. তো এই নার্সারিটিতে বেশ কিছুদিন ধরে কিছু ভ্যারাইটির গাছের উপরে ডিসকাউন্ট চলছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তোমরা যারা যারা বাড়িতে বোগেনভেলিয়ার কালেকশান করতে চাও এবং নিত্য নতুন ভ্যারাইটি এবং নিত্য নতুন আইডি তোমরা কিনতে চাও, তোমরা এই pranavigarden থেকে কিনতে পারো। এবং এনাদের গাছগুলো খুবই দুর্দান্ত এবং গ্রাফটিং গাছ খুবই অসাধারণ, হেলদি গাছ, প্রত্যেকটি গাছের চেহারা খুবই অসাধারণ। এবং এনারা অনলাইনেও গাছ ডেলিভারি করে থাকে এবং অফলাইনে তোমরা যদি এসে বেছে নিতে পারো তো তাহলে আরও খুবই দুর্দান্ত। তো তোমরা এসে বেশ বুশি গাছ এবং ঝাঁকড়া দেখে বেছে নিতে পারো। এই প্রাণবিক গার্ডেনে আমি প্রবেশ করার পর চারিপাশে শুধু গাছ আর গাছ। তোমাদের ভিডিওর প্রথম থেকেই দেখিয়ে আসছি এবং দেখাচ্ছি, তো আমিও দেখছি। দেখতেই পারছো এনাদের চারিপাশে শুধু গাছ আর গাছ, গ্রাফটিং গাছ। তোমাদের কি কি ভ্যারাইটি চাই সেই সমস্ত ভ্যারাইটি তোমরা নিজেরা বাড়ি বসে লিস্ট করে এনাদের কাছ থেকে তোমরা সংগ্রহ করতে পারো খুবই অল্প দামে। নার্সারিতে আসলে তোমরা বুঝে উঠতে পারবে না যে কোন গাছটা ধুয়ে কোন গাছটা নেবে। তো এখন যেহেতু অফ সিজন, ফুল নেই, তো এখন যেই সমস্ত গাছে ফুল আছে এবং ফুল ফুটেছে তো সেগুলো একমাত্র বারো মাসি ফুল গাছ, আর যেগুলোতে এখন ফুল নেই তো সেগুলো সিজনালি ফুল গাছ। এটা তোমরা নার্সারিতে এসে বুঝে কিনতে পারবে। এবং এনারা নিজস্ব প্রোডাকশান করে। তো যেহেতু তোমরা দেখতেই পারছো প্রত্যেকটা শেডের নিচে কত পরিমাণে দোতলা আকারে মাচা করে তার উপরে রেখে দিয়েছে। এবং এনাদের প্রোডাকশান হাউস দেখতে পারছো শুধু প্লাস্টিক দিয়ে গ্রাফটিং গাছগুলো শুধু মোড়ানো। বন্ধুরা, এত গাছের ভিড়ে আমি পিছন ঘুরে তাকাতেই আমার যে একটি গাছ গাছের ফুলটি আমার চোখে পড়লো এবং দেখে আমার খুবই পছন্দ হয়ে গেল। তো এই ভ্যারাইটিটির নাম হলো মুনলাইট অ্যাডার্না। গাছটি হেভি ব্লুমার একটি গাছ, চাইলে তোমরা এই ভ্যারাইটিটি তোমরা সংগ্রহ করতে পারো। তোমরা এখন যেই গাছগুলো দেখতে পারছো প্যাকেজিং, এগুলো এই অফারে কিছু লোক গাছগুলোকে পারচেস করেছে। এখন তোমরা যে গাছটি দেখছো এটি হলো নার্সারির এনাদেরই হাতে তৈরি করা গাছটি। এটির নাম হলো গোল্ডেন প্যাড্রো ব্যাম্বিনো। গাছটি কি অপরূপ দেখতে, গাছের ফুলের কালারটিও যেমন তার গোল্ডেন পাতার ভেরিকেশনটাও ঠিক তেমনই।
আমি এখন যেখানে দেখাচ্ছি এনাদের বাইরে থেকে ইম্পোর্ট করা চায়না থেকে, তো যে সমস্ত নিউ কালেকশন এবং new new ভ্যারাইটি, যেগুলো খুবই দামি ভ্যারাইটি, তো সেগুলো এনারা এখানে স্টক করে রেখে দিয়েছে। তো এগুলোর থেকে ডাল কাটিং করে এনারা গ্রাফটিং করে গাছ সেল করছে এবং বিক্রি করছে। এই প্রাণবিক গার্ডেনের নার্সারিটার দুটি প্রোডাকশান হাউস তোমাদেরকে প্রথমে দেখিয়েছি। তো এখন আমি যেতে চলেছি আরও একটি প্রোডাকশান হাউস, যেখানে প্রচুর পরিমাণে এনারা গাছ স্টক করে রেখেছে এবং গ্রাফটিং করে রেখে দিয়েছে। তো দেখতে পারছো চারিপাশে গ্রিন কালার কাগজ দিয়ে ঘেরা, আর তারই মাঝখানে তোমরা দেখতে পারছো কত সুন্দর গাছ, ভরে ভরে গাছ রয়েছে। তোমাদেরকে একটু জুম করে দেখাই। তো এখানে তোমরা যে যা দেখতে পারছো এবং যে কোনো গাছ দেখতে পারছো, তো সবই এখানে গ্রাফটিং পাবে এবং কিছু গাছ রুটেডও পাবে, রুটেড সেটা খুবই কম পাবে। তো এখানে তোমরা গ্রাফটিং চারা খুব বেশি করে পেয়ে যাবে। এই অসময়ে তোমরা দেখতে পারছো কিছু কিছু ভ্যারাইটির গাছে ফুল ফুটে আছে। তো যেই গাছগুলোতে ফুল ফুটে আছে এই গাছগুলো এবং সেই ভ্যারাইটিগুলোর থেকে তোমরা বারো মাসই ফুল পাবে। তো সেগুলো তোমরা নার্সারিতে এসে নার্সারি যারা রয়েছে তাদের কাছ থেকে তোমরা জেনে নিয়ে গাছগুলো সংগ্রহ করতে পারো। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে।